ফলে তারা একটা নতুন গঠনতন্ত্র চায়। তারা তো কি বলেছে, তারা প্রথমে ফ্যাসিবাদ বিলোপ চায়, মানে যত ফ্যাসিবাদের ইডিওলজি, ফ্যাসিবাদের প্রতিষ্ঠান, ফ্যাসিবাদ শক্তি, এই যা কিছু ফ্যাসিবাদের প্রকাশ আছে তারা তার বিলোপ চায়। ফলে নাহিদ তো 3 তারিখে বলেছে আমরা ফ্যাসিবাদের বিলোপ চাই, তারপরে এনসিপি এসে বারবারই ফ্যাসিবাদ বিরোধিতার কথা বলেছে। ফলে মুজিববাদের বিরোধিতার কথা যদি তারা বলে থাকে, এটা বলেছে যেহেতু মুজিববাদ ফ্যাসিবাদের একটা ধরন মাত্র, এই জন্য তারা কথাটা বলেছে। তো ফলে সেদিক থেকে তো তারা অন্যায় তো কোনো কথা বলেনি। কিন্তু আমি যদি ধরুন কৌশলী হতাম তাহলে আমি মুজিববাদ কথা হয়তো বলতাম না, আমি যদি তাদের জায়গায় থাকতাম। কেন বলতাম না বলি, কেন মুজিববাদ বলে কিছু নাই। এটা অনেকটা হলে অন্ধকারের মধ্যে ঢিল ছোড়ার মতো, মুজিববাদ বলে কিছু নাই, ঠিক আছে না? মুজিববাদ শব্দ স্লোগানটা কে দিয়েছেন? তিনি সিরাজ আলম খান দিয়েছেন। তিনি কেন দিয়েছেন? তিনি শেষবারের মতো তিনি চেষ্টা করেছিলেন যে তার 15 দফা শেখ মুজিব গ্রহণ করেন এবং তার জাতীয় সরকার গঠনের প্রস্তাবনাও শেখ মুজিবুর রহমান গ্রহণ করেননি। তিনি শেষ চেষ্টা হিসেবে, যেহেতু শেখ মুজিবুর রহমান খুব ইগোইস্টিক একটা মানুষ ছিল, কেমন, ফলে তাকে শেষবারের মতো তাকে আকৃষ্ট করার জন্য তার চিন্তার প্রতি তিনি একটা মুজিববাদের একটা স্লোগান দিয়েছিলেন। এবং কিন্তু এছাড়া মুজিববাদের কোনো তত্ত্বগত ভিত্তি নেই, এরকম কিছু নাই। ফলে আমি বলবো এনসিপি নেতাদের মধ্যে মুজিববাদ বিরোধী এটা কিছু নেই। আপনাকে ফ্যাসিবাদের বিরোধী কথাটা বলুন, বাকশালের বিরুদ্ধে আমরা বলি, কিন্তু মুজিববাদ নামের কোনো পার্টিকুলার কোনো বাদ আমাদের দেশে আসলে গড়ে উঠে নাই, এটা কোনো ভিত্তি নেই। এটা একমাত্র সিরাজ আলম খান বলেছিল, এটা ছিল একটা কৌশলগত অবস্থান তার, এর বেশি।